সুপ্রিম কোর্টের রায়ে যে সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডিদের চাকরি চলে গেছে, সরকার তাদের বসিয়ে ভাতা দেবে। অর্থাৎ তারা তো স্কুলে যেতে পারবে না, সুপ্রিম নির্দেশ আছে। যারা গ্রুপ সি আছে তাদের মাসে 25,000 করে, আর যারা গ্রুপ ডি তাদের 20,000 করে ভাতা দেবে। একটা নতুন শ্রী আর কি চালু হচ্ছে। আপনি কি এটা কি সমর্থন করেন যে যোগ্য বা অযোগ্য যে বা যারা আছে সবাই এরকম টাকা পাবে এবং স্কুলে না যেয়ে কোনো কাজ না করে? যদি তাই হয় তাহলে যারা যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরিটা পায়নি দুর্নীতির কারণে, তারাও তো এই টাকা দাবি করতে পারে এবং পাওয়ার দাবিদার তারা অবশ্যই। আপনার বাড়ির ছেলেও হতে পারে, অন্যের বাড়ির ছেলেটাও হতে পারে, আমি হতে পারি। এইটা কি ধরনের বিষয় হচ্ছে, কতটা সমর্থনযোগ্য? এই বিষয় নিয়ে কিন্তু একটা বিতর্ক করছে এবং সুপ্রিম কোর্টে বা অন্য কোর্টে কেউ না কেউ তো এটা নিয়ে যাবেই মামলা, সেখানে কি এটা ধোপে টিকবে আদেও, কি মনে হয়? এই বিষয় নিয়ে কয়েকটি কথা আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমরা সবাই এতদিনে জেনে গেছে, আমিও এ নিয়ে ভিডিও করেছি অনেকগুলো, যে সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালে এসএসসি যে নিয়োগ হয়েছিল, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এই যে চারটে শ্রেণী যে নিয়োগ হয়েছিল, সেখানে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়ে যায় দীর্ঘ আইনি পদ্ধতিতে। কারণ কি বাতিলটা হয়েছে? এসএসসি যারা নিয়োগ করেছে তারা একদম এত পর্যন্ত দুর্নীতি করেছে। কে বা কারা করেছে সব আমরা অনেকটাই জানি। দুর্নীতির দায়ে সেই সময়কার শিক্ষামন্ত্রী যিনি লজ্জা, তিনি জেলে আছেন। সেই সময়ের এসএসসির প্রচুর আধিকারিক তারা জেলে রয়েছেন এবং মিডলম্যান যারা টাকা তুলেছেন তারাও জেলে আছে। যাই 26,000 বাতিল হওয়ার পর সেটা সুপ্রিম কোর্ট আপাতত একটি রিলিফ দিয়েছে যে 9, 10 এবং 11, 12-এ যারা আনটেন্ড, অর্থাৎ যারা দাগি নয়, সরাসরি এখনও যাদের বিরুদ্ধে ওই 0 পেয়ে 53 বানানো খাতা পাওয়া যায়নি, এরকম বাদ দিয়ে বাকিদের স্কুলে যাওয়ার অনুমতি দিয়েছে। সেটা কবে? ডিসেম্বর, 31 ডিসেম্বর পর্যন্ত। তার মধ্যে কি করতে হবে? নতুন করে নিয়োগ করতে হবে, তবে আবার পরীক্ষা দিয়ে তবেই নতুন করে চাকরিতে আবার জয়েন করতে পারবে। কিন্তু গ্রুপ সি, গ্রুপ ডি এখানে আকণ্ঠ দুর্নীতি হয়েছে, যোগ্য থেকে অযোগ্যই বেশি। অর্থাৎ ভালো ছেলে তারা বসে আছে, তারা চাকরি পায়নি, ঘুষ দিয়ে দুর্নীতি করে অনেকেই চাকরি পেয়েছে, তাদের জন্য কিন্তু যোগ্য ছেলেরাও চাকরি পাচ্ছে না। এর ফলে এদের জন্য কিন্তু সুপ্রিম কোর্ট কোনো রিলিফ দেয়নি। এখন রাজ্য সরকার গতকালকে একটি মিটিংয়ে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে যারা গ্রুপ সি আছে তাদের 25,000 প্রতি মাসে এবং যারা গ্রুপ ডি তাদের প্রতি মাসে 20,000 টাকা করে ভাতা দেওয়া হবে। বেতন নয় কিন্তু, এটা ভাতা, শিক্ষা দপ্তর দেবে না, এটা ওই সমাজ কল্যাণ বা শ্রমিকদের যে এই ধরনের একটা কোনো একটা ফান্ড আছে সেখান থেকে দেওয়া হবে ঘুর পথে। প্রশ্ন হচ্ছে শুধু যোগ্যরা পাবে তা নয়, যারা অযোগ্য রয়েছে তারাও পাবে। এখানেই প্রশ্ন। যোগ্যদের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি আছে, তাদের চাকরি থাকুক, অবশ্যই থাকা উচিত, তারা যোগ্যতার প্রমাণ দিয়ে এসছে। কিন্তু এই চোরগুলোকে বাঁচানোর জন্য যোগ্যদের কেন বলি করা হচ্ছে? এই প্রশ্নটা বারবার তুলেছি, আবারও তুলব। অযোগ্যদের জন্য যারা চুরি করে চাকরি পেয়েছে, টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদের এই যে মাসে মাসে বেতনটা বসিয়ে বসিয়ে দেওয়া হবে, এই টাকাটা কার কাছ থেকে আসবে? সরকার কি নিজের গাঁট থেকে দেবে? না, সরকারের টাকা মানে আমার টাকা, আপনার টাকা। আমরা ট্যাক্স পেয়াররা, প্রতিটা মানুষ ট্যাক্স দিই, শুধুমাত্র যার বেশি ইনকাম ট্যাক্স দেয় সে নয়, সাধারণ মানুষ আমরা একটা 2 টাকার জিনিস কিনলেও তার মধ্যে কিন্তু ট্যাক্স দিই, সেই ট্যাক্সই সরকারের টাকা। অর্থাৎ আমার আপনার ট্যাক্সের টাকায় এই চুরির ফসল যারা আছে তাদের বেতন দেওয়া হবে। তাহলে সে সময় যে বাকি 22 লক্ষ মানুষ বা বেকার যুবক যুবতীরা যারা আবেদন করেছিল, তারা দুর্নীতির কারণে যারা যোগ্যরা চাকরি পায়নি, তাদেরও তো এই ভাতাটা দেওয়া প্রয়োজন। তাদেরও তো পরিবার আছে, তাদেরও তো বৃদ্ধ পিতামাতা আছে, তারা কেন ভাতাটা পাবে না? আপনাদের চুরির জন্য, আমি আপনাদের বলতে যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের বলছি, এদের জন্য যারা সেদিন ডিপ্রাইভ হয়েছে, যারা ভুক্তভোগী, তারা কেন ভাতা অনুদান পাবে না যতদিন না চাকরি পাচ্ছে? বলছে মামলা যতদিন না সমস্যার সমাধান হবে এদের এইরকম ভাতা দেওয়া হবে। এটা হয় কোনোদিন? কবে সমাধান হবে? সুপ্রিম কোর্ট রিট পিটিশন করবে, যা হবে না হবে। হ্যাঁ, এটা যদি বলা হতো যোগ্যরা পাবে, কোনো আপত্তি ছিল না, তাদের অবশ্যই ফুল বেতন পাওয়া উচিত। কিন্তু অযোগ্যরা কেন? এর দায় কেন সরকার নেবে? কেন যারা এই দুর্নীতিতে জড়িত তাদেরকে সামনে আনা হচ্ছে না? তাদের শাস্তি কবে হবে? আপনার আমার ট্যাক্সের টাকায় এই অযোগ্যরা বসে বসে পয়সা পাবে, এটা তো একটা নতুন ট্রেন্ড চালু হয়ে যাবে, এটা কখনোই কাম্য নয়। তার সাথে দেখুন, যোগ্যরা সবচেয়ে সামাজিকভাবে আরও বেশি হ্যারাসমেন্ট হবে। আমি কাজ করছি না অথচ পয়সা নিচ্ছি, অনুদান নিচ্ছি আপনার থেকে, সরকার থেকে। তাহলে যোগ্য মানুষগুলো সামাজিকভাবে আরও লজ্জিত হবে না? সে তো এবার প্রুভড হচ্ছে সেও অযোগ্য। যে ছেলেটি কোনো রকম টাকা না দিয়ে, কোনো নেতাকে তেল না দিয়ে চাকরি পেয়েছে, সেও আজকে সরকারের অনুদান নিতে বাধ্য হচ্ছে, বেতন নয় কিন্তু অনুদান। তাহলে তার মান সম্মানটা কোথায় যাচ্ছে? যে আমি, তার মানে আমিও চুরি করে চাকরি পেয়েছিলাম। এটা কখনো একটা সভ্য জায়গায়, সভ্য রাজ্যে এটা হতে পারে না। এটা তো এমনিতেই কোর্টে মামলা হলে, আমি আইনের কিছু বুঝি না, জানি না আইন কী করবে, কোর্ট কী করবে, আমার সাধারণ জ্ঞানে মনে হয় এটা তো কোর্টে টেকার কথা নয়। তারপরে কি হবে জানি না, আইনজীবীরা যারা আইনজ্ঞ আছেন তারা বলবেন, আমি এ বিষয়ে আইনের ছাত্র নই, আইনের অ ক খও হয়তো বুঝি না, কিন্তু সাধারণভাবে মনে হয় যেখানে সুপ্রিম কোর্ট না করে দিয়েছে সেখানে তাদের কি আদৌ এইভাবে করে অনুদান দেওয়া যায়?
আমার একটাই অনুরোধ, অযোগ্যদের তালিকা দিন, কারা চুরি করেছে, কিভাবে চুরি করেছে, ওএমআরগুলো প্রকাশ্যে আনুন, যে হ্যাঁ আমাদের ভুল হয়েছে, এই অযোগ্যদের বাদ দিন, যোগ্যদের তড়িঘড়ি স্কুলে পৌঁছানোর ফেরানোর ব্যবস্থা করুন। এবং এই অযোগ্যদের যে ভ্যাকান্সিগুলো আছে সেখানে যে সেই সময় যারা পরীক্ষা দিয়েছিল সেই যোগ্য ছেলে মেয়েগুলোকে নিয়োগ দিন খুব দ্রুততার সাথে। অযোগ্যদের আর যেখানে হোক কোনো স্কুলে স্থান হতে পারে না। এরা কি করে আমার আপনার ছাত্রর ভবিষ্যৎ গড়বে, যে চুরি করে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি কিনেছে? এবং যারা এই চাকরিগুলো বেঁচেছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক। আজকে অন্য অন্য জায়গায় সামাজিক প্রকল্পে ভাতা দেওয়া হয় ঠিক আছে, কিন্তু আমি চুরি করেছি এই জন্য আমার চাকরি কোর্ট থেকে বাতিল হয়েছে, অথচ আমাকে জনগণের ট্যাক্সের টাকায় আমাকে মাসে মাসে ভাতা দিয়ে সরকার পুষবে, এটা মেনে নেওয়াটা সত্যিই একটু কষ্টকর আমার মনে হয়। কিন্তু যারা যোগ্য আছেন তাদের প্রতি পূর্ণ সহানুভূতি রয়েছে, তাদের চাকরি একজনেরও যেন বাতিল না হয় সেই দাবিটা অবশ্যই আগেও রেখেছি, আজও রাখছি। আপনাদের কি মনে হয় এই ট্রেন্ডটা কি ঠিক? রাজনীতির ঊর্ধ্বে যে আমি রাজনীতি বুঝি না, রাজনীতি করতেও চাই না, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি উপযুক্ত মনে হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।